রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। এই পর্বের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের অমাবস্যা, মার্গশীর্ষ অমাবস্যা পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যা নিশি ও ব্রত কবে পালন করা হবে, অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময়। এর পাশাপাশি আমরা জানবো অমাবস্যার দিন মা লক্ষ্মী কৃপা লাভ করতে চাইলে অমাবস্যার দিন সন্ধ্যার বেলার সময় অশ্বত্থ গাছের পাতা দিয়ে করুন এই ছোট্ট কাজটি। সমস্ত প্রকারে বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন, সমস্ত কাজে সফলতা লাভ করা যাবে, আয় বৃদ্ধি হবে। কি করতে হবে অশ্বত্থ গাছের পাতা দিয়ে সেটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। বছরের সর্বশ্রেষ্ঠ অমাবস্যা হলো অগ্রহায়ণ মাসের অমাবস্যা, মার্গশীর্ষ অমাবস্যা। এই অমাবস্যার দিন পুজো করলে, তর্পণ করলে পিতৃদোষ দূর হয়। মার্গশীর্ষ অর্থাৎ অগ্রহায়ণ মাসের তীর্থ স্নান করা খুবই উপকারী বলে মনে করা হয়। বিশেষ করে পূর্ণিমা ও অমাবস্যার দিন তীর্থে স্নান করলে বহু গুণ ফল লাভ করা যায়। বিশেষ করে মার্গশীর্ষ অমাবস্যার দিন স্নান করার পর দান করলে সকল মনোবাঞ্ছনা পূর্ণ হয়। মার্গশীর্ষ অমাবস্যাকে পূর্বপুরুষদের বিশেষ পুজোর দিন বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিন তর্পণ ও পিণ্ড দান করলে পূর্বপুরুষদের আত্মা শান্তি ও মোক্ষ লাভ করে। ধর্মীয় গ্রন্থ অনুসারে সত্যযুগে দেবতারা মার্গশীর্ষ মাসে প্রথম তিথিতে বছর শুরু করেছিলেন। বিষ্ণু পুরাণ অনুসারে এই অমাবস্যার দিন উপবাস, স্নান ও দান করলে পিতৃপুরুষদের সহ ব্রহ্মা, ইন্দ্র, সূর্য, অগ্নি, পশু পাখি এবং সমস্ত ভূত তৃপ্তি ও সুখী হন। কথিত আছে যে কার্তিক মাসের অমাবস্যা তিথিতে যেমন দেবী লক্ষ্মীর আরাধনা করলে দীপাবলি উদযাপন করা হয়, তেমনি মার্গশীর্ষ অমাবস্যার দিন দেবী লক্ষ্মীর আরাধনা করা অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। যাদের কুণ্ডলিতে বিশেষ করে পিতৃদোষ আছে, সন্তানের সুখের অভাব আছে, নবম ঘরে রাহু দুর্বল, তাদের অবশ্যই মার্গশীর্ষ অমাবস্যা উপবাস পালন করতেই হবে। এতে আর্থিক ও মানসিক এবং শারীরিক লাভ হবে। 2024 সালে 1431 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের অমাবস্যা মার্গশীর্ষ অমাবস্যা পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি শুরু হবে 30শে নভেম্বর 2024 বাংলা 14ই অগ্রহায়ণ 1431 শনিবার সকাল 9টা 54 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে 1 December 2024 বাংলা 15ই অগ্রহায়ণ 1431 রবিবার সকাল 11টা 17 মিনিটের মধ্যে। 2024 সালে মার্গশীর্ষ অমাবস্যা নিশি পালন করা হবে 30শে নভেম্বর 2024 বাংলা 14ই অগ্রহায়ণ 1431 শনিবার। ব্রত পালন করা হবে 1 December 2024 বাংলা 15ই অগ্রহায়ণ 1431 রবিবার। গঙ্গা স্নানের বিশেষ সময় থাকবে 1 December রবিবার সকাল 6টা 5 মিনিটের পর থেকে সকাল 11টা 17 মিনিটের মধ্যে। জীবনের সব দিক থেকে দ্রুত গতিতে এগুতে অশ্বত্থ গাছের পাতা দিয়ে করুন এই ছোট্ট টোটকাটি। মার্গশীর্ষ অমাবস্যা নিশি পালন তিথিতে অশ্বত্থ গাছে আমাদের নানা উপকারে লাগে। মনে করা হয় অশ্বত্থ গাছে সকল দেব দেবী বাস করে, তাই অশ্বত্থ গাছের পাতা দিয়ে করা টোটকা প্রচুর উপকার মেলে। মার্গশীর্ষ অমাবস্যার নিশি পালন তিথিতে সকালে অশ্বত্থ গাছের গোড়ায় জল দিতে হবে। দুধ মেশানো গঙ্গা জল অশ্বত্থ গাছের গোড়ায় ঢালতে হবে। 3 বার, 7 বার কিংবা 9 বার অশ্বত্থ গাছের পরিক্রমা করতে হবে। এরপর ওই গাছ থেকে 11টি অশ্বত্থ পাতা তুলে আনতে হবে। যে পাতা পড়ে গেছে সেই পাতা তুলে আনলে হবে না, গাছ থেকে 11টি অশ্বত্থ পাতা তুলে নিয়ে আসতে হবে। এরপর সন্ধ্যার সময় শুদ্ধ বস্ত্র পরে হনুমানজির মন্দিরে যেতে হবে, হনুমানজিকে পুজো করতে হবে। যে 11টি অশ্বত্থ পাতা তুলে নিয়ে এসেছেন সেটিকে হনুমানজির মন্দিরে নিয়ে যেতে হবে। এরপর সেই পাতার ওপরে চন্দন সহকারে শ্রীরাম লিখতে হবে। 11টি পাতায় শ্রীরাম লিখবেন এবং পাতাগুলিকে একটি মালা তৈরি করবেন। সেই মালাটিকে শ্রীরাম উচ্চারণ করতে করতে হনুমানজির গলায় পরিয়ে দেবেন। যদি পুরুষ হন গলায় পরিয়ে দেবেন এবং যদি মহিলা হন তাহলে হনুমানজির সামনে রেখে দেবেন।
এরপর হনুমানজিকে লাড্ডু বা বাতাসা ভোগ অর্পণ করবেন এবং সেখানে বসে একবার কিংবা তিনবার হনুমান চালিসা পাঠ করবে। হনুমান চালিসা পাঠ হয়ে যাবার পর হনুমানজিকে বিধিবদ্ধ আরতি করে নেবেন এবং মনের কামনা হনুমানজিকে বলবেন। এরপর যে প্রসাদ হনুমানজিকে অর্পণ করেছেন সেই প্রসাদটি বাচ্চাদের মধ্যে বিতরণ করে দেবেন। বিতরণ করার পর নিজে গ্রহণ করবেন। মার্গশীর্ষ অমাবস্যার দিন এই উপায়টি করলে সমস্ত রকমের বাধা বিপত্তি দূর হবে, এতে নানা সমস্যার সমাধান হবে। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।